ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি সংঘাতের মধ্যে এবার ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে বিমান হামলার ঘটনা ঘটেছে। হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত ও ছয়জন আহত হয়েছেন। পপুলার মোবিলাইজেশন ফোর্সের নামে ওই প্যারামিলিশিয়া বাহিনী ইরানের মদতপুষ্ট এবং প্রধানত শিয়া সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ে গঠিত। শনিবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গভীর রাতে এ হামলার ঘটনা ঘটে। এতে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রতিবেদন মতে, ইরাকের রাজধানী বাগদাদে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামে একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের ওপর আকাশ থেকে বোমা হামলা হয়েছে। ইরাকি নিরাপত্তা বাহিনীর সূত্র জানিয়েছে, বিমান থেকে এ হামলা চালানো হয়েছে। এ হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত ও ছয়জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক বিবৃতিতে বলা হয়েছে, বিস্ফোরণে ব্যক্তিগত ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। এ ঘটনা তদন্ত করতে একটি দল কমিটি গঠন করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে, কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এই হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইরাকের কোনো মার্কিন সামরিক তৎপরতা ছিল না। অন্যদিকে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের পৃথক দুটি হামলায় সিরিয়ার সরকারি বাহিনীর আঠাশ জন সেনা নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন ফরাসি বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সিরিয়ার পূর্ব অঞ্চলীয় প্রদেশে হোমস সেনা সদস্যদের বহনকারী একটি বাস লক্ষ্য করে বন্দুক হামলা চালায় আইএসের বন্দুকধারীরা। এতে বাসটিতে থাকা বাইশ সেনা সদস্য সবাই নিহত হন। নিহত সেনা সদস্যের সবাই সিরীয় সশস্ত্র বাহিনীর কুদস ব্রিগেডের সদস্য। এই ব্রিগেডের যোদ্ধারা সবাই জাতিগতভাবে ফিলিস্তিন এবং গত কয়েক বছর ধরে এই ব্রিগেডকে আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে আসছে বাশার আল আসাদ সরকারের প্রধান মিত্র রাশিয়া। এদিকে একই দিনে সিরিয়ার পূর্ব অঞ্চলীয় শহর আবলু কামালের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ছয় সিরীয় সেনাকে হত্যা করেছে আইএসের বন্দুকধারীরা। তবে সিরিয়ার সরকারি সংবাদ মাধ্যমে দুটি ঘটনার কোনোটি প্রকাশ করা হয়নি।